স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস, যা মানুষের মস্তিষ্কের কর্মক্ষমতাকে নষ্ট করে দেয় খানিকটা সময়ের জন্য। আর এখানে সেটাই ঘটেছে। দেখা যাচ্ছে একজন লোক দাঁড়িয়ে আছে, হাতে ইশারা করছে অন্য একটা লোককে, আর এই সুযোগটাই এই লোকটি কাজে খাটানোর চেষ্টা করছে। এখানে ওনাকে একটি ঠিকানা দেখানোর কথা বলে তাকে নিঃশ্বাসের মাধ্যমে প্রবেশ করানো হয়েছে এই স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস। এই ধুতরা ফুলের নির্যাস থেকে তৈরি এই স্কোপোলামিনের প্রভাব কতটা ভয়াবহ এখানেই আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটিতে দেখানো হচ্ছে স্কোপোলামিনের প্রভাবে লোকটি যা যা বলছে সেই লোকটি তাই তাই করছে। হাতে ফোন, ফোনটি নিয়ে নিল এবং পকেটে টাকা ছিল সেটাও হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আবার টাকাগুলো সম্পূর্ণ গুনে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু লোকটি কিছুই বলতে পারছে না। তার কারণ হলো একটাই, স্কোপোলামিনের প্রভাব বা শয়তানের নিঃশ্বাসের প্রভাব। এখানে দেখা যাচ্ছে অবশেষে সে লোকটি খানিকটা দুর্বল হয়ে পড়ার পর লোকটিকে আস্তে আস্তে গাড়ি থেকে নামানোর চেষ্টা করা হচ্ছে। নামানোর পর লোকটি তাকে মাটিতে শুইয়ে দিল। শুইয়ে দিয়ে অবশেষে এখান থেকে বাইকটি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আসলে স্কোপোলামিনের প্রভাব এতটাই ভয়াবহ যে আপনার কাছ থেকে কি নেওয়া হয়েছে, কি নিয়ে গেছে, আপনি কিছুই বলতে পারবেন না। না বারণ কোনো শব্দ আপনি উচ্চারণ করতে পারবেন না। অবশেষে সব কিছু নিয়ে চলে গেল ওই লোকটি। এখন এই লোকটিকে অচেতন অবস্থায় দেখে রাস্তার পাশের লোকজন আসে ওনাকে দেখার জন্য। দেখতে এসে দেখে লোকটি অজ্ঞান অবস্থায় রাস্তার ধারে পড়ে আছে। আরেকজনকে ডেকে নিয়ে এসে পানি আনতে বলা হয়, যে পানিটি দিয়ে ওনাকে ওনার ধ্যান ফেরানো যায়, অজ্ঞান অবস্থা থেকে লোকটাকে যেন সুস্থ করা যায়। পানি এনে ওনাকে কিছুটা যখন মস্তিষ্কের কার্যকলাপ আস্তে আস্তে এখন শুরু করেছে, আর এখনই লোকটি বুঝতে পারে যে আসলে আমি এখানে কেন, আমার সাথে আমার টাকা ছিল, মোবাইল ছিল, আমার গাড়ি ছিল, কিছুই এখন আমার সাথে নেই। প্রত্যেকটা জিনিস ওনারা নিয়ে গেছে। বিষয়টি বোঝার বাকি ছিল না যে ওনার সাথে ঘটনাটা ঘটেছে সেটা আসলে একটি অপ্রাপ্ত ঘটনা। এখন ওনাকে দুজন ধরে রাস্তার পাশ থেকে বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। ভিডিওটি বানানো আপনাদেরকে সতর্কতামূলক হিসাবে ভিডিওটি পোস্ট করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি আপনাদেরকে শিক্ষামূলক হিসাবে দেওয়া হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ বানানো।